এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর পরেও এত মেডিকেল কলেজ, এত ডাক্তার, নার্স, সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে দেওয়ার পরেও কিছু মানুষের কর্তব্যে গাফিলতির কারণে আমাদের এমন কিছু বেদনাদায়ক ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে রীতিমতন বাংলার স্বাস্থ্য ব্যবস্থার খুঁটিনাটি তথ্য পরিসংখ্যান তুলে ধরে এদিন এমনটাই বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে তাঁর স্পষ্ট মন্তব্য, দু হাজার এগারো সালের পর বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে যেভাবে উন্নত করা হয়েছে সেটা দেশের কোথাও হয়নি।
মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। এটা খুব দুঃখজনক ঘটনা যে আমরা এত মেডিকেল কলেজ, আমি যদি প্রথমেই আপনাদের বলি যে মনে রাখবেন, অনেকে বলে এখানে নাকি তুলো ছাড়া কিছু পায় না। কোনো কোনো আইনজীবীরা কোশ্চেন তুলেছিলেন হাউসে। দু হাজার দশ হাজার দশ এগারোতে রিলেটেড তিন হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা বাজেট ছিল বরাদ্দ, আর এখন পাঁচ গুণ বেড়েছে, এটা বিশ হাজার একশো পঁচানব্বই কোটি টাকা হয়েছে স্বাস্থ্য উন্নয়নে। এখানে যা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হয়েছে কোথাও হয়নি। I can challenge it. Medical কলেজের সংখ্যা এগারো থেকে বাড়িয়ে স্বাধীনতার পর পর্যন্ত ছিল মাত্র এগারোটা। আমরা মানুষের প্রয়োজনে বাড়িয়ে এটাকে সাঁইত্রিশটি করেছি, তার মধ্যে সরকারি হচ্ছে চব্বিশটি। এমবিবিএস সিটের সংখ্যা যদি বলে লোক নেই, তার পরিপ্রেক্ষিতে বলবো তেরোশো পঞ্চান্ন থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ। পোস্ট গ্র্যাজুয়েট এমডি এমএস সিটের সংখ্যাও বেড়ে নশো থেকে বেড়ে হয়েছে এক হাজার আটশো আটচল্লিশ। Post doctoral super speciality D M M M C H সিটের সংখ্যাও বেড়ে চুরানব্বই থেকে বেড়ে হয়েছে দুশো আঠেরো। বিয়াল্লিশটি নতুন সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা হয়েছে। এর মধ্যেই প্রায় তেরো হাজার চারশো সুস্বাস্থ্য কেন্দ্র চালু করা হয়েছে, আর পঁচিশ ছাব্বিশে ওটা প্রায় চোদ্দ হাজার সাতশো একচল্লিশটি আরও তৈরি করা হবে। সরকারি হাসপাতালে শুধুমাত্র চল্লিশ হাজার বেড বেড়েছে, যেখানে অপারেশন টপারেশন হয়, ক্রিটিক্যাল ট্রিটমেন্ট হয়। এখন বেডের সংখ্যা সাতানব্বই হাজার। ব্লাড ব্যাংক থেকে শুরু করে ট্রমা কেয়ার থেকে শুরু করে, আপনারা জানেন ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে, আগে বাচ্চাদের ট্রিটমেন্টের কোনো বন্দোবস্ত ছিল না। আমরা একাত্তরটি এসএনসিইউ করেছি, সিপিএমের আমলে এটা ছিল ছটা। আমরা দুশো ছিয়াশিটি এসএনএসইউ করেছি, এগুলো বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য স্পেশালিটি।
কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে, সাব ডিভিশন হাসপাতালে এইচডিইউ, সিসিইউ ছিল না। আমরা দুশো ছিয়াশিটি এসএনসিইউ করেছি, এসএনএসইউ করেছি, সরি ছিয়াত্তরটি হসপিটালে সিসিইউ এবং তিনটি এইচডিইউ, চোদ্দোটি মাদার চাইল্ড হাব, তেরোটি মাদার ওয়েটিং হাট, যেটা গর্ভবতী মেয়েদের বিভিন্ন ইন্টেরিয়ার জায়গায় এনে রাখা হয় হসপিটালের সংলগ্ন জায়গায় মা শিশু মনিটরিং করবার জন্য, এবং যখন তাদের বাচ্চা হওয়ার সময় হয় তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়। এছাড়াও আরও অনেক কিছু আছে। চোদ্দো হাজার ডাক্তার নতুন করে নিয়োগ করা হয়েছে, আরও প্রসেসে আছে। ওবিসি ব্যাপারে হাইকোর্টের একটা নির্দেশ আছে, যেটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে গেছি এবং সেটার জন্য রিক্রুটমেন্ট আটকে আছে, কারণ যখন অ্যাপ্লিকেশানগুলো ইন্টারভিউ চাওয়া হয়েছিল তার মধ্যে ওবিসি ইনক্লুডেড ছিল। এটা হয়ে গেলে আরও কয়েক হাজার চলে আসবে। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা সাতান্ন থেকে বেড়ে হয়েছে চারশো একান্ন। বুঝতে পারছেন কোথায় বাড়তিটা হয়েছে? এবং নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটগুলো মোট আসন সংখ্যা আগে ছিল দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এখন বেড়ে হয়েছে আঠাশ হাজার চারশো সাতষট্টি। এবং সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো, আরও হবে, লিস্টে আছে। প্যারামেডিক্যাল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশাকর্মীর সংখ্যা এগারো হাজার বাড়া হয়ে বাড়ানো হয়েছে তিন বছরে। আশা কর্মীর সংখ্যা গত তিন বছরে, মাঝে একটা স্কিপ অফ ওয়ার্ড হয়ে গেছে, I withdraw that, বারো হাজার, এটা মানে তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশাকর্মীর সংখ্যা তিন বছরে প্রায় এগারো হাজার বাড়ানো হয়েছে, এখন আছে প্রায় চৌষট্টি হাজার আশাকর্মী এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে এই সংখ্যা আরও প্রায় দশ হাজার আরও বাড়বে। এছাড়া আপনারা জানেন ডাক্তার, সিস্টার হসপিটালের জন্য সুরক্ষার নীতিও নেওয়া হয়েছে। বিনামূল্যে সরকারি হসপিটালে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্র দেওয়া, স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিন প্রকল্প, টেলিকানেকশন পরিষেবা, অনেক কিছু করা হয়েছে। চোখের আলো থেকে শুরু করে রক্ত, ব্লাড, আপনার ব্লাড যেটা ব্যাংকের সেক্টর বাড়ানো, শিশু সাথী, বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায়, যাদের ঠোঁট নানা রকম জোড়া থাকে নানাভাবে, তাদের অপারেশন বিনা পয়সায় করা হয়।
এবং এতে প্রায় সাত কোটি চুয়াল্লিশ চব্বিশ লক্ষ টাকা ব্যয় হয়। এছাড়াও মনে রাখবেন, সরকারি কর্মচারীদের জন্য আড়াই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আছে। সাংবাদিকদের জন্য মাভুই আছে স্বাস্থ্য বিমা। উত্তরবঙ্গের চা বাগানগুলোতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স, ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিট চালু করা হয়েছে। ওয়েটিং হাট সুন্দরবনের জন্য করা হয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য বিমা প্রায় ন কোটি লোক ইনভলভ, নাইনটি নাইন পারসেন্ট এটা সার্বজনীন, এতে কোনো কন্ডিশন নেই। এবং স্বাস্থ্য বিমা কার্ডটা স্বাস্থ্যসাথী যেটা হয় সেটা বাড়ির মহিলা গার্জেনের নামেই হয়। প্রতি বছর তারা পাঁচ লাখ টাকা করে পায় এবং তারা বিভিন্ন প্রাইভেট হসপিটালেও তারা দেখায়, সুযোগ পায়। সুযোগ আগে ছিল না। ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার এবং ফেয়ার প্রাইস মেডিসিন শপে প্রায় ষাট পার্সেন্ট ওষুধ এবং বিভিন্ন ডায়াগনস্টিক ম্যাটারে তারা কিন্তু অনেক কনসেশনে পায়।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ বা থমথমে মুখ থেকে একটা বিষয় খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের একটা অংশের গা ছাড়া মনোভাবের কারণে তিনি অত্যন্ত ক্ষুব্ধ। এখন দেখার বিষয় এটাই, ওইসব স্বাস্থ্যকর্মীদের সঠিক পথে নিয়ে আসতে ঠিক কি দাওয়াই প্রয়োগ করেন Mamata Banerjee. Bureau report, Aaj Bangla.